হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি প্রণাম রাখি। আশা করি জগন্নাথের কৃপা সবাই ভালো আছেন। গুরুদেব সবাই মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবার সুস্থ কামনায় সবসময় করি। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকালে সেবা কর্ম যে কেবল শেষ দিলাম। তা আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, সেটি হলো একটু আগে আমার বাবা ফোন দিয়েছিল। আপনারা তো জানেনই আমি বাবার যে কোনো কাজে কর্মে আমি একটু সহায়তা করি, বাবা আমাকে সহায়তা করে যেহেতু আমি একা থাকি। তো বাবা একটু আগে ফোন দিয়েছিল, আমাদের পালানে পাট বুনেছিল, পাট ভিজিয়ে রেখেছিল কয়েকদিন, তো ওটা উঠিয়েছে। পাট কেলাতে যাবো এখন, ওটা শেয়ার করি। আমার যাবতীয় সব কর্মই তো আপনাদের সাথে শেয়ার করি। তো এখন যাব পাট কেলাতে, উঠিয়ে পাট কেলিয়ে দিয়ে আসি। মা বাবা বোধ হয় উঠিয়ে কাজ শুরু করে দিয়েছে, তো যাব, তাই আপনাদের সাথে শেয়ার করি। তার আগে চলুন আপনাদের গোপাল দর্শন করাই। কারেন্ট নেই, কারেন্টে কয়েকদিন ধরে এত যন্ত্রণা করছে। এই যে আমার গোপু সোনাকে দর্শন করুন, ঠান্ডা ঠান্ডা গোপু বসে আছে। তো একজন সন্ধ্যা আরতি কীর্তন শুনতে চেয়েছিল, সন্ধ্যা আরতি দর্শন করতে চেয়েছিল। আমি কারেন্ট থাকে না বলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আজকে তিন দিন যাবৎ কারেন্ট মানে বিদ্যুৎ এত সমস্যা করছে। তো আমার যে গোপাল দর্শন হলো, তো চলুন যাই। আমি এখন বাবার বাড়ি যাব একটু, এসে সকালে সেবা করো, সেবা করে তারপর ভোগ রান্নাটা শেয়ার করব। বাবু রয়ে গেল, ঘুমে সে আছে এখনো, উঠবে, উঠে স্কুলে যাবে। তো চলুন যাই, দেরি হয়ে গেল। বড়দি আমি একটু পরে গেলাম। দেখুন কিরকম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। ধান সিদ্ধ করেছিল, বৃষ্টি হয়েছে রাত ভোর, সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা। কাকা নাকি কই গেছিলেন?
গেছিলাম দোকান পাড়ে।
হ্যাঁ, ওই যে পাটকেলাতে।
কই যা? পাঁচটা যাবি?
হ্যাঁ, চলুন যাই। দেখুন চারপাশটা আজকে রোদ এখনো ওঠেনি।
দেখুন কি বাতাস, সকাল থেকেই অনেক সুন্দর ঠান্ডা জল এসে পড়ছে। জল এসে গেলেই আমরা বন্দি হয়ে যাব। হ্যাঁ, আমাদের গ্রামটা ডুবো ডুবো হয়ে যায়, মনে হয় ডুবে আছে, অর্ধেক নিচে জলের নিচে, অর্ধেক জলের উপরে। ওই দেখুন জল এসে পড়ছে, ওই পাশ দিয়ে জল আসে। এইভাবে সমস্ত জমি, তারপর সব কিছুই আর কি, এই যে এই পাশে জল এসে ভরে যায়। আমাদের বেশি যদি জল হয়, মানে খুব বেশি হয়ে গেলে এই যে রাস্তাও ডুবে যায়, তখন আমাদের অনেক সমস্যা হয়ে যায়। রাস্তা মানে বাজারে যাওয়া, স্কুলে যাওয়া বা মানে বাচ্চাদের সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। চলুন, অনেক বাতাস আজকে, খুব ভালো লাগছে। কত সময় বেশি না মনে হয়। ওই যে বাবা একা একা পাট খেলাচ্ছে, মা এখন আসেনি, মা আসতেছে, মা আসছে। যে ছোট ছোট আর কি, বড়গুলো পরে এখনো আর কি, বড়গুলো কাটা হয়নি। এই যে এখন আর কি যে ছোট আর কি, কি জানি বলে বাবা, কাটা বাঁশ দিয়েছে। তো ছোট ছোট গুলো উঠিয়ে জাগ দেওয়া হয়েছে জলের মধ্যে, ওই যে এখানে। তো এখানে যে আমিও কেলিয়ে তাড়াতাড়ি যাই, সকালে তো খাওয়া দাওয়া হয়নি, ঠান্ডা আছে, রোদ ওঠেনি এখনো। কার কার দেশে এরকমই আছে আপনারা বলবেন। এটাতে কিন্তু অনেক গন্ধ, পাট পচে গেলে তো যারা যারা জানেন অনেক গন্ধ। তারপরও এটাতে অভ্যস্ত আমরা, এর জন্য আমাদের খারাপ লাগে না। এইভাবে আর কি, এই যে মা এসেছে, মা মোবাইলটা ধরে আছে, এজন্য আপনাদের দেখাতে পারলাম। আমি এই যে কীভাবে এই যে পাটগুলো এই যে এভাবে এভাবে বেছে বেছে করছি। ওই যে বাবা পাট কেলাচ্ছে, এই যে মাও কেলাচ্ছে পাট, আবার এই যে দিদি আসছে কেলাচ্ছে। মনে হয় যে নিম্নচাপ শুরু হয়েছে, কেমন বাতাস। এখন আমি চলে যাব, আজকে আর বাড়ি গেলাম না। বাড়ি এই যে আমাদের পাড়া, ওই যে আমাদের বাড়ি। আমি গেলাম, রয়ে গেল বাবারে। বাড়ি গিয়ে খাবো, সেবা নেব। বাড়ি এসে সারতে পারছিলাম না আর কি, রাস্তায় গুড়ি গুড়ি ফোটা। তারপর দেখুন কত বৃষ্টি হয়ে গেল। ওই যে আমার বাঁশঝাড় থেকে একটা বাঁশ পড়ে গেছে, বাঁশটা আবার কাটতে হবে। ওই একটা একটা করে বাঁশ পড়ে যায়, কাটা অনেক কষ্ট হয়ে যায়। আজকে বাইরে রান্না করব দেখি। বাঁশটা পড়ে গেছে ওই ঘর থেকে, যে কারেন্টের তারটা আর কি এই এই ঘরে আনা, তো ওই যে রশিতে টান খেয়ে আছে। সকালের বাতাস দেখে বুঝেছিলাম যে বাতাসটা থেমে গেলেই বৃষ্টি আসবে, তো তাই হলো। না থামতেই বৃষ্টি এসে গেল রাস্তায়। এখনো আছে বাতাস, বসেই থাকবো তো। দুপুরে আজকে বগরাটা আমি দেখাতে পারিনি, একটু সমস্যা ছিল। তো এখন এই যে আর কি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন একটু মনিদের বাড়ি যাব, একটু ওখানে বসি, কাকিদের সাথে মনির সাথে কথা বলি, একটু গল্প করি, সময় কেটে যাবে। তো চলুন যাই বৃষ্টির মধ্যেই আর কি। এই যে মনিদের বাড়ি আসলাম, দেখুন কি বৃষ্টি।
এই যে কাকি,
কি বাইরে আজকে সারাদিন
এই যে কাকি এখানে বসে আছে।
এমনি কিন্তু ঘর থেকে বেরোই না, তারপরেও মানে বৃষ্টি থাকলে বাইরে ভালো লাগে না।
হ্যাঁ,
সারাদিন ঘরেই থাকি, তাও মানে বাইরে বৃষ্টি থাকলে ভালো লাগে না, মনে হয় যে বেরোইতাম, মনে হয় বেরোইতাম। মানে বৃষ্টি জোরেও নামে না, কমেও না, এক লেভেলে অটো করে ছেড়ে রাখছে ভগবান, তোমার কৃষ্ণ।
একেবারে একেবারে সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। আজকে আমার রান্না বান্না সেরকম হয়নি, বাবু ওই বাড়িতে খাওয়া দাওয়া করছে।
একা একা করছো। আমার কাছে কি হয়েছে, রান্না করবান না, পটল ভাজি আর মাছ ভাজি হয়েছে, ভিডিওতে দেখাইছি আমি।
হুম,
তারপরে হলো রসা তরকারি শিবমের হয়েছে, আমাকে ওটা দিছি আর গ্যাসে।
তারপর
পরে ওই যে চুলে ওইটা ওইটা ঘরে নিয়ে তারপর চলা দিয়ে, না ওই যে সিমেন্টের ওটাতে, পরে ওই ঘরে নিয়ে চলা দিয়ে তরকারি নামাইছি, ওটা দেখাই নাই ভিডিওতে।
মাটির চুলায়। ও ও বুঝছি, গ্যাসে সেরকম সমস্যা।
পরে যে খাইলাম, হ্যাঁ পরে আর ভিডিও করা নাই, কিচ্ছু নাই।
কাকির ভিডিও নেই, চিন্তায় পড়ে গেছে।
বৃষ্টির মধ্যে কি ভিডিও করব?
তোমার ভিউয়ার্সরা তো অপেক্ষায় আছে। কাকি অনেক সুন্দর লাগবে না? শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, যে মেয়ে বিয়ে দিল, কত সুন্দর লাগছে, সবাই প্রশংসা করতেছে।
এটাই জানো, ওই বৌমাতে গেছি আমি কত সিম্পল গেছি কও,
অনেকেই প্রশংসা করছে যে মেয়ের মা অনেক সুন্দর, মানে মাথায় ঘুমটা খুব সুন্দর লাগছে, মানে মেয়ের মাঝে মানে সবাই গল্প করছে, আমার বাবা বাড়ির সবাই গল্প করছে ওই পাড়াতে, ওই পাড়ার মানুষ তো তাদেরই মানে শরীর লাগে।
তাও লেখছে কতই। আসলে কোনো মানুষই কখনোই পারফেক্ট হইতে পারে না।
না, খুবই সুন্দর হয়ে গেছে।
কারণ হচ্ছে গিয়ে এই যে অনেকে ভালো বলছে, আবার এক দু একজনের কমেন্ট দেখছি কি স্বাদ মেয়ের মেয়ের, আমি বলি স্বাদ কি একটা সারা মির্জাপুর খুঁজে খুঁজে সিম্পল একটা শাড়ি, মানে একটু যেন ভালো হয় শাড়িটা, আবার যেন একটু মানে এক জায়গায় যামু শাড়িটা যেন ভালো হয়, আবার একটু হালকাও যেন হয়।
এই মনে অনেক সুন্দর লাগবে আনছে। এই যে অনেকেই বলে যে কাকির চেয়ে মনি কত সুন্দর, এই যে
হয়তো বয়স অনেক সুন্দর হয়, বয়স কি মনে হয়েছে কেবল পোলা পান, আরো যখন একটু বয়স হবো তখন আরো সুন্দর লাগবো।
তাইলে কত সুন্দর দেখো। আবার একটু টেনশন টেনশন না, বিয়ে বিয়ে গেল, একটু রোগা হয়ে গেছে, এখন একটু একটু ভালো হয়েছে।
মুখ কেমন লাল দেখা যাইতেছে।
এখন এই সিঁদুর সিঁদুর এই যে
অনেকে লিখছে সুন্দর হয়েছে, সুন্দর দেখা গেছে বৌভাতের দিন, আবার অনেকে লিখছে কি একজনে লিখছে বিশেষ করে যে মেয়ের মার কি স্বাদ, মেয়ের মা হয়েছে তুমি কি এখন মানে সাজা যাবো না, মানে এটা কোনো কথা যে মেয়ের মা মানে মেয়ে বিয়ে হয়েছে বলে আমি তো মানে আমি কি তাহলে শেষ, মানে আমার ইচ্ছা স্বপ্ন সব মানে বিসর্জন জলে মেয়ের সাথে সাথে।
তারপরে যেরকম যে তার উক্তি, ওই তো যা, ওই তো সেটাই তো, যে যার যেরকম মানুষ, মানে যে যেরকম তার উক্তিটা ওইরকম।
এগুলা আসলে হম এগুলো আসলে কোনো নিয়ম না, মানুষ মানুষকে একটা দিকে ঠেলে ঠেলে দেয়, আসলে মানুষ মানুষকে বাধ্য করে একটা কিছু করতে নিজের ইচ্ছার বিরুদ্ধে।
সেটাই।
আমি ভয়ে ভয়েই ছিলাম যে জানি অবশ্যই সে যেন বলে ফেলবে, এমনিতে একটু কম বয়সী মেয়ে বিয়ে দিতেছি, আবার এর জন্য সারাক্ষণ মাথায় ঘুমটা টানতে টানতে এই আমার কাজ বিয়ের সময় যেন কেউ না বলতে পারে।
সেরে না, অনেক সুন্দর, মানে অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে নেমে গেছে, বৃষ্টি ছিল না, তারপর ওরকম একটু গরম ছিল, তারপরেও আবার লাস্টের দিকে বাতাস।
হুম, তাও ভালো, তাও ভালো, গরম থাকা ভালো, বৃষ্টি না, কারণ আমার বাড়ির থেকে শুরু করে সেই নিচ পর্যন্ত প্যান্ডেল, বৃষ্টি আসলে সমস্যা হতো না।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি না হলে অনেক সমস্যা হয়ে যেত। আর নিচে বাড়ির দুপায় খাওয়া দাওয়া, বৃষ্টি হলে অনেক সমস্যা হতো।
হুম, আমি খাওয়া দাওয়ার একটু ভিডিও করতে পারি না, তুমি করছিলে না আমার কিছু খাওয়া দাওয়া?
না, আমি যে মাছ মাংস দেখে ওইদিকে মানে যাওয়া হয় না আমার।
আমার ওই নিচে, হ্যাঁ, আমার তো ওই নিচে হচ্ছে প্যান্ডেল করে খাওয়া দাওয়া করছে, আমি তো খাওয়া দাওয়ার ভিডিও একটু করা পারি না। আমার বাগনি, ছোট বাগনি ভিডিও করছে, ও তো যাবো যেটাই করছে ওইটুকুই আমি শেয়ার করছি।
হুম, যাই হোক, তারপরও দেখতেছি।
হুম।
এই যে মনিদের সাথে একটু গল্প টল্প করবো, তারপর এখান থেকে পরে বাড়ি যাব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাক আমাদের পাশে থাকবেন।
হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।
হরে কৃষ্ণ। মনিদি কি করো তুমি? একটু ভিডিওতে শেষ দাও, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। লাল হয়ে গেছে।